এক সময় একটি ছোট্ট গ্রামে লুনা নামে একটি ছোট্ট মেয়ে থাকতো, যে আঁকতে অনেক ভালোবাসতো। একদিন সে জঙ্গলে একটি সুন্দর পেইন্ট ব্রাশ খুঁজে পেল, যা জাদুতে ঝলমল করছিল। সে উত্তেজিত হয়ে পেইন্ট ব্রাশটি নিয়ে বাড়িতে আসলো এবং ছবি আঁকা শুরু করলো। লুনা তার জাদুর ব্রাশ দিয়ে যা কিছু এঁকেছিল তা তার জীবনে এসেছিল। সে ফুল এঁকেছিল, সেগুলো তার বাগানে ফুটেছিল। সে প্রজাপতি এঁকেছিল এবং তার গ্রামটি শীঘ্রই রঙিন এবং প্রাণবন্ত হয়ে উঠেছিল। একদিন লুনা একটি বড় রংধনু আঁকে, যেটা গ্রামের সবাই দেখতে পায় আকাশ জুড়ে, যা সবার জন্য আনন্দ নিয়ে আসে। লুনা বুঝতে পেরেছিল যে সৃজনশীলতা এবং উদারতা দিয়ে একটি উজ্জ্বল বিশ্ব তৈরি করা সম্ভব।